ওম জটিনে দণ্ডিন নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরোরবতারায় দরবেশায় নমো নমঃ। দরবেশ দরবার (২য় খণ্ড), পূর্ব পাঠের পরবর্তী অংশ। সাধন প্রভাবে মনুষ্য দেহ সাত্ত্বিক হয়ে গেলে সেই দেহের নানারূপ অস্বাভাবিক বিকার বা পরিবর্তন ঘটে। এর কতগুলি অবস্থা সাময়িক, অর্থাৎ কখনো কখনো প্রকাশ পায়, সব সময় থাকে না। নীলাচলে অবস্থানকালে মহাপ্রভুর দেহের এই ধরনের সাময়িক বিকারের কথা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতকার অন্তলীলায় বর্ণনা করেছেন। গোসাইজি বলেছেন যে নাম যখন শ্বাস প্রশ্বাসে ঠিকমতো হয়, তখন ওই নাম প্রতি শিরায় শিরায় চলতে থাকে। হাত, পা, নাক, কান, চোখ এ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভিতর দিকে টেনে নেয়। আবার অন্যরকমও হয়। নামটি অস্থি মজ্জা মাংসে প্রতি অঙ্গ প্রত্যঙ্গে যখন হতে থাকে, তখন হাত, পা, জানু ইত্যাদি শরীরের সমস্ত সন্ধিস্থলের গ্রন্থি সকল খসে যায়, একেবারে আলগা হয়ে পড়ে, হাত পা লম্বা হয়ে যায়। তেমন মতো হলে হাত, পা, এমনকি মাথাটি পর্যন্ত শরীর হতে ছুটে পড়ে, আবার ধীরে ধীরে ঠিক ঠিক স্থানে এসে লেগে জুড়ে যায়। এসব শুধু কথা নয়, নিজে দেখেছি। সদ্গুরু সাধকের দেহে সাত্ত্বিক ভাববিকারের কিছু কিছু উদাহরণ হরিদাস বসু তাঁর সদ্গুরু ও সাধন তত্ত্ব গ্রন্থে উল্লেখ করেছেন। দরবেশজির বেলায় গোসাইজির উপরোক্ত বর্ণনার সাক্ষ্য হিসেবে একটি ঘটনার কথা কুলদানন্দ ব্রহ্মচারীজির শিষ্য ক্ষিতীশ চাটুজ্যে উল্লেখ করেছেন। সে সময়ে দরবেশজি ক্ষিতীশের ধানবাদের বাড়িতে অবস্থান করছিলেন। ক্ষিতীশ প্রতিদিনের নিয়ম মতো অফিস থেকে ফিরে এসে বিকেলে দরবেশজিকে দণ্ডবত করে হাত মুখ ধুতে ও জলটল খেতে নিচে নামছেন। দরবেশজি তাকে কাপড় চোপড় ছেড়ে আবার উপরে আসতে বললেন। এরকম আদেশ তিনি কখনো করতেন না, তাই খানিকটা বিস্মিত হয়ে ক্ষিতীশ অফিসের কাপড় ছেড়ে একটু পরেই দরবেশজির কাছে এলেন। ক্ষিতীশ পৌঁছাবার প্রায় পর মুহূর্তেই দরবেশজি জয় গুরু জয় গুরু ধ্বনি উচ্চারণ করে দণ্ডবত করার মতো মেঝেতে হঠাৎ আছাড় খাওয়ার মতো লুটিয়ে পড়লেন। আর হতচকিত ক্ষিতীশ দেখতে পেলেন দরবেশজির হাত পাগুলি অনেক লম্বা হয়ে এক দীর্ঘ দেহতে পরিণত হয়ে গেল। পরক্ষণেই আবার অঙ্গগুলি যেন জোড়া লেগে যেতে লাগলো। ক্ষিতীশ কানে খটখট শব্দ শুনতে পেলেন। দেহ স্বাভাবিক হয়ে যেতেই ভূমিষ্ঠ দরবেশজি উঠে বসলেন। অতি অল্প সময়ের মধ্যেই এই অদ্ভুত ব্যাপারটা ক্ষিতীশের চোখের সম্মুখে ঘটে যেতে তিনি ভয়ে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। মনে হয় চৈতন্য চরিতামৃতে বর্ণিত মহাপ্রভুর দৈহিক ভাববিকার কিংবা গোসাইজি কথিত নাম সাধকের শারীরিক বিকার সম্বন্ধে ক্ষিতীশের সংশয় ছিল। তাই দরবেশজি কৃপা করে ক্ষিতীশের সমক্ষে ওই দৃশ্যটি প্রকাশিত করেছিলেন। ক্ষিতীশকে অসময়ে তার কাছে আসতে বলার মধ্যেই এই অনুমানের যথার্থতা সম্বন্ধে সাক্ষ্য মেলে। দরবেশজি এরকমের আচরণ অন্য কারোর সামনে করেছিলেন কিনা জানা যায় না। এই ঘটনায় পূর্বের এ সিদ্ধান্ত প্রমাণ হয় যে দরবেশজি এই অবশ্যম্ভাবী ভাববিকারকে সম্পূর্ণরূপেই আয়ত্ত করতে পেরেছিলেন এবং যতদিন তা না পেরেছেন ততদিন নিরালায় লোকচক্ষুর অন্তরালে নিজেকে বা নিজের দেহকে আড়াল করে রেখেছেন। তার শরীফাবাদ আশ্রমবাসের তাৎপর্য এই দিক থেকে বুঝবার চেষ্টা করাই সঙ্গত মনে হয়। দরবেশজি সদ্গুরু জীবনের প্রথম দিককার আশ্রমবাসের কথা বলতে গেলে শরীফাবাদ আশ্রমের কথাই আসে। 1325 সালের বৈশাখী শুক্লা ত্রয়োদশী তিথিতে আনুষ্ঠানিকভাবে এই আশ্রমের উদ্বোধন হয়। ওই গ্রামের ভৌমিক বা দেবভৌমিক পরিবারের আগ্রহে ও আনুকূল্যেই এই আশ্রমটি স্থাপিত হয়েছিল। দরবেশজি বলেছিলেন, এই সাধন আশ্রম আমার প্রথম সাধক জীবনের তপস্যাস্থল।
তিনি আরও জানিয়েছিলেন যে যেদিন প্রথম তিনি ওই আশ্রমের চালাঘরে প্রবেশ করতে যাচ্ছিলেন, তখনই সশরীরে গোসাইজির দর্শন লাভ করে ধন্য হন। এখানে বিশেষভাবে অনুধাবন করবার বিষয় এই যে দরবেশজি সন্ন্যাস গ্রহণের পর গোসাইয়ের সাধন দিতে শুরু করারও কয়েক বছর বাদে শরীফাবাদ আশ্রম প্রতিষ্ঠা করেন। অথচ তিনি এই আশ্রমবাসের সময়কে তার প্রথম সাধক জীবনের তপস্যা স্থল বলে উল্লেখ করেছেন। বস্তুত দরবেশজির নিজের উক্তি অনুযায়ী বিষয় থেকে মুক্তি পাওয়ার পরেই তিনি গোসাইয়ের সাধন কি তা বুঝবার জন্য উঠে পড়ে লেগে গিয়েছিলেন। এতে দুটি কথা বেশ পরিষ্কার বোঝা যায়। প্রথমত, সদ্গুরু সাধনে প্রতি শ্বাসে প্রশ্বাসে নাম গেঁথে যাওয়া ইত্যাদি যে সব আকাঙ্ক্ষণীয় অবস্থা আছে তা লাভ হলেও সাধনের স্বরূপ উপলব্ধি করার জন্য আরও তপস্যার দরকার থাকে। বলতে গেলে তপস্যার যেন কোনো পরিণতি বিন্দু নেই। দ্বিতীয়ত, দরবেশজি লীলাতত্ত্বে প্রবেশ করেও নিজেকে সাধক বলেই ভাবতে ভালোবাসতেন, অপরকেও তাই জানাতে চাইতেন। সে যাই হোক, শরীফাবাদ আশ্রমে অন্তত প্রথম দিকে দরবেশজি প্রায়শই সমাধিস্থ হয়ে কাটাতেন, একথা সদানন্দ মিত্র উল্লেখ করেছেন। কিন্তু যেহেতু এ সময় তিনি লোকচক্ষুর অগোচরে বেশি সময় কাটাতেন, সেজন্য সমাধিস্থ থাকার বর্ণনার মধ্যে কিছুটা অনুমান থাকাও বিচিত্র নয়। শরীফাবাদের ভৌমিক বাড়ির প্রভাত ভৌমিক বাল্যকাল থেকে দরবেশজিকে আশ্রমে দেখেছেন। তিনি বলেছেন যে দরবেশজি আশ্রমের ঘরে দরজা বন্ধ করে থাকতেন এবং বলে দিতেন যে তিনি নিজে না খুললে কেউ যেন দরজা না খোলে কিংবা তাকে না ডাকে। দরবেশজির পরিণত জীবনে তাকে কেউ কখনো প্রকাশ্যে সমাধিস্থ অর্থাৎ সম্পূর্ণরূপে বাহ্য জ্ঞানহীন ও অঙ্গচেষ্টা রহিত অবস্থায় দেখেছেন কিনা সন্দেহ।
কিন্তু সাধনের যে অবস্থায় যোগের স্বাভাবিক ও অবধারিত নিয়মে সাধকের সমাধিস্থ হতেই হয়, দরবেশজি অবশ্যই সে অবস্থা পেরিয়ে গিয়েছিলেন। সুতরাং সাবধানী সাধক দরবেশজি যে অধ্যায় সমাধিকে সম্পূর্ণরূপে আয়ত্তে আনতে পারেননি, সে সময় তিনি অন্যের দৃষ্টির আড়ালে অগোচরে থাকতেন। তাঁর শরীফাবাদ আশ্রমের প্রথম দিককার অবস্থানের সময় তিনি এই অবস্থাটি কাটিয়ে দিয়েছেন, এ সিদ্ধান্ত করা অসঙ্গত বলে মনে হয় না। এর পরের দিকে 1331 সালের পর থেকে তিনি সমাধিকে ইচ্ছাধীন করতে পেরেছিলেন বলেই শরীফাবাদ আশ্রমে নিয়মিত আসা ধীরে ধীরে কমিয়ে দিয়েছিলেন। এই আশ্রম ছাড়া অন্য যেসব জায়গায় তিনি ওই কবছর কাটিয়েছেন তার কোনোটি নিরিবিলি ভজন এবং নিরালায় সাধনের গূঢ় অবস্থা আস্বাদনের পক্ষে অনুকূল ছিল না। আর একটি কারণে শরীফাবাদ আশ্রম দরবেশজি ও তাঁর অনুগত জনের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই আশ্রমেই দরবেশজি ভজগুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম এই নাম কীর্তনটি দর্শন করেন ও প্রাপ্ত হন। শরীফাবাদ আশ্রমের সাধন কুটিরে ভজনরত অবস্থায় দরবেশজির একটি দর্শন হয়। সদানন্দ মিত্রের কথায় দরবেশজি বলেছেন, ভোরে এক অপূর্ব দৃশ্য দেখলাম। নারদ মুনি, অদ্বৈতাচার্য, রাজর্ষি জনক, গোসাইজি প্রভৃতি মহাপুরুষগণ সমস্বরে শূন্য পথে ভজগুরু গৌরাঙ্গ নাম নেচে নেচে গাইছেন। আমাকেও এই নাম তাদের সঙ্গে গাইতে ইঙ্গিত করলেন। এই নামের অক্ষর কয়টি যেন আমার চোখের সামনে জ্বলজ্বল করে ভাসছে। প্রসঙ্গত বলে রাখা দরকার যে দরবেশজি রচিত সঙ্গীত পুস্তক গানের খাতায় দরবেশজি রচিত অন্য তিনটি নাম সংকীর্তনের পদ আছে, যার শুরু হল সীতাপতি সুন্দর রাজা রাম, দ্বিতীয়টি যশোদানন্দন ব্রজবিহারী এবং তৃতীয় শ্রী শচীনন্দন নদিয়া ইন্দু। এই তিনটি নামকীর্তন কাশীর শ্রী শ্রী বিজয়কৃষ্ণ মঠে এবং অন্যত্র দরবেশগণেরা গেয়ে থাকেন। কিন্তু এগুলি দরবেশজি রচিত অন্যান্য কীর্তন গানের মতো নিছক রচনাই বটে। ভজগুরু গৌরাঙ্গ নাম দরবেশজির রচনা নয়, তাঁর দৃষ্ট মন্ত্রবিশেষ শ্রুতির বাণীর মতো এই পদটিতে বিশেষ শক্তি নিহিত রয়েছে। এই নামটি ছাড়া নামযজ্ঞ অনুষ্ঠানের সমাপ্তি পর্বে যে জলকেলি উৎসব বাংলাদেশের বৈষ্ণবদের মধ্যে প্রচলিত আছে, দরবেশজি সে উপলক্ষে যে গানটির প্রচলন করেন সেটিও তাঁর দৃষ্ট সঙ্গীত, নেহাত কবিতা বা রচিত গান নয়। গানের খাতার অন্তর্ভুক্ত সে গানটির শুরু হল, ওরে প্রেমের গাঙের রং বেরঙের জোয়ার এসেছে। এ সম্বন্ধে দরবেশজির লিখিত উক্তি হল, প্রকাশ থাকে যে উপরোক্ত ভজগুরু গৌরাঙ্গ নামকীর্তন ও এই জলকেলির গান অত্র সাধনাশ্রমেই সর্বপ্রথম দৃষ্ট হইয়াছিল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।